আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ কাইফা আন আ'লাম আন্নি ইজা আহসানতু আও ইজা আসাতু। আল্লাহর নবী, আমি যে ভালো মানুষ এটা কিভাবে বুঝবো? খুব ভালো করে খেয়াল করবেন, মসজিদের মুসল্লি কেউ আপনারা হেলান দিয়ে বসে থাকবেন না, কেউ ঘুমাবেন না। মহিলারা যারা আছেন আপনাদেরকে বলছি, আজান দেওয়ার পরে খুতবা শেষ হওয়া পর্যন্ত মুখ খুলবেন না, একবারে টোটালি মুখ বন্ধ, আর নিজের কোনো গল্প করবেন না। আমি যে ভালো মানুষ সেটা আমি কিভাবে জানবো? একজন সাহাবী বলছেন আল্লাহ নবীকে, আমি যে খারাপ মানুষ সেটা আমি কিভাবে জানবো? এটা তার জিজ্ঞাসা। আল্লাহ নবী, আমি যে ভালো মানুষ এটা আমি কিভাবে জানবো বলেন তো আল্লাহ রাসূল? আমি যে খারাপ মানুষ সেটা কিভাবে জানবো? ও, তুমি কিভাবে জানবা? এ যা সামিতা মিন জিরানিকা ইয়াকুলুনা আনতা হাসানতা ফাকাদ হাসানতা। যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো, তখন তুমি ভালো। ওই যা সামিতা মিনহু আসাতা ফাকাদ আসাতা, যখন তোমার প্রতিবেশী বলবে তুমি খারাপ, তখন তুমি খারাপ। এ বাক্য কিন্তু আমার নয়, এই বাক্য কোনো মনুষ্যের নয়, এ বাক্য উমারের নয়, এ বাক্য আবু বকর সিদ্দিকের নয়, এ বাক্য স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো, তখন তুমি ভালো। যখন তোমার প্রতিবেশী বলবে খারাপ, তখন তুমি খারাপ। আপনার আহলে হাদিস মানুষ, বেড়াইতে একটা ঐতিহ্যবাহী গ্রাম, একটা বড় জায়গা, সেখানে কেন আপোষে এত দ্বন্দ্ব থাকবে? একজন আর একজনের বিরুদ্ধে যাবে কেন? সবাইকে একজন হয়ে থাকতে হবে। সব মসজিদের নিয়ম কানুন একই হবে, একজন আর একজনের একা ঐকান্তিকভাবে ভালোবাসায় থাকতে হবে। গোটা বেড়াইতে একটা মসজিদ থেকে অসুবিধা হলে আর একটা মসজিদে যা টাকা পয়সা সহযোগিতা করবে। একজন জিজ্ঞাসা করছে, মসজিদের জিনিস কি ব্যক্তিগতভাবে ব্যবহার করা যায়? যেমন মসজিদের পানির লাইন আমি বাড়িতে ব্যবহার করছি, বা টয়লেটের পানির লাইন, জি না, মসজিদের কোনো জিনিস কেউ ব্যক্তিগতভাবে ব্যবহার করতে পারবে না। মসজিদের টাকা পয়সা কোটি কোটি আছে, ব্যাংকে আছে, যেই ব্যাংকেই থাক না কেন, টাকা বাড়ছে, এই টাকা ফকির মিসকিনকে দেওয়া যাবে না। কেন? এই টাকার মালিক নাই, ওই টাকা ওই ব্যাংক টাকার সাথেই থাকবে, যেভাবেই বাড়বে। ভালো মন্দ বিবেচনা হয় মালিক থাকবে, তো এই টাকার তো মালিক নাই। এই টাকা যখন যারা সেক্রেটারি সভাপতি হবে তখন তারা বৈধভাবে ব্যবহার করবে। আর মসজিদের টাকা মাদ্রাসায় নিয়ে যাওয়া যায় না, এটা হলো পৃথিবীতে সবচেয়ে সম্মানী জায়গা। মাদ্রাসার টাকা মসজিদে নিয়ে আসা যাবে, মসজিদের টাকা মাদ্রাসায় নিয়ে যাওয়া যাবে না। মসজিদের এই মসজিদে প্রয়োজন না থাকলে আর এক মসজিদে খরচ করতে হবে, আর এক মসজিদে প্রয়োজন না থাকলে এই মসজিদে নিয়ে আসবে, মসজিদের টাকা মসজিদে যেতে হবে। পৃথিবীতে সবচেয়ে হাই মানের জায়গা হলো মসজিদ। এর কোনো সম্পদ কোনো জায়গায় ব্যবহার হবে না, এর কোনো সম্পদকে ব্যক্তিগতভাবে ব্যবহার করতে হবে না। এমনকি মসজিদে রান্না করার জন্য পাঁচটা দেগ আছে, বড় বড় পাতিল আছে, কেউ ব্যক্তিগত বিবাহের অনুষ্ঠান নিয়ে যেতে পারবে না। যদি নিয়ে যায় তাহলে অন্তত পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে নিয়ে যেতে হবে। মুতল্লি সাহেব, বাজারে তো দেখ ভাড়া নিলে পাঁচশো টাকা লাগে, তো আমি মসজিদে নিয়ে যাচ্ছি একশো টাকা দিব, আচ্ছা ঠিক আছে একশো টাকাই হোক, কিন্তু সেটা বিনিময়ে হতে হবে। কেউ ব্যক্তিগতভাবে সরিষা সম্পূর্ণ সুবিধা ভোগ করতে পারবে না। সম্মানিত মসজিদের মুসল্লি, প্রতিবেশী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খায়রুল আসহাবে ইনদাল্লাহি খায়রুল সাহেবেহি, সবচেয়ে ভালো মানুষ সেই আল্লাহর কাছে যে তার বন্ধুর কাছে ভালো। সবচেয়ে ভালো স্বামী ওই যে তার স্ত্রীর কাছে ভালো। সবচেয়ে ভালো স্ত্রী সেই যে তার স্বামীর কাছে ভালো। ও খায়রুল জিরানে ইনদাল্লাহি খায়রুল জারেহি, সবচেয়ে ভালো প্রতিবেশী সেই যে তার প্রতিবেশীর কাছে ভালো। সবচেয়ে ভালো মানুষ সেই যে তার প্রতিবেশীর কাছে ভালো। কথাগুলো কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আব্দুর রহমান কোরাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একটা লোক বলছেন যে তাওয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আল্লাহর নবী ওযু করছিলেন, তো ওযুর অবশিষ্ট পানিগুলো সাহাবীরা নেওয়ার জন্য খুব হুড়াহুড়ি করছে, গায়ে দেওয়ার জন্য বাকি ওযুর পানি। আল্লাহ রাসূল এটা নিষেধ করতেন না, খালি হুড়াহুড়ি করে নিচ্ছে। তখন আল্লাহ রাসূল বলছেন, মা ইয়ামালুকুম আলা হাজা, আচ্ছা কি জিনিস তোমাদেরকে এত উৎসাহিত করলো, আমার বাকি পানি নেওয়ার জন্য হুড়াহুড়ি করছো কেন? তখন ওনারা বলছেন যে হব্বুল্লাহ রাসূলি, আপনাকে ভালোবাসি যে, আল্লাহকে ভালোবাসি যে, সেই জন্য আপনার অতিরিক্ত পানিটা নেওয়ার জন্য হুড়াহুড়ি করছি। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, মান সাররা ইউহিব্বুল্লাহ রাসূলাহু, যে চায় আল্লাহকে ভালোবাসতে, যে চায় রাসূলকে ভালোবাসতে, যে চায় আল্লাহ তাকে ভালোবাসুক, যে চায় রাসূল তাকে ভালোবাসুক, ফালিয়াতা সাদ্দাক হাদিসাহু ইজা সাদ্দাকা, তাহলে সে যেন সত্য কথা বলে। এক। দুই, ওয়াল ইউদ্দি আমানাত ইজা উতুমিনা, মসজিদ মাদ্রাসার টাকা তার কাছে রাখা হলে সময়ে যেন প্রদান করে দেয়। তিন, ফল ইউহসিন জিরান হয়ে যাওয়া রাহু, সেই জন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে। আমার পানি নিয়ে ভালোবাসা দেখাতে হবে। শোনো, আল্লাহকে ভালোবাসে সেই, রসুলকে ভালোবাসে সেই, প্রতিবেশী ভাইকে ভালোবাসে যে।
আল্লাহকে ভালোবাসে সেই, একটু টিস্যু দিও, আল্লাহকে ভালোবাসে সেই, রাসূলকে ভালোবাসে সেই যে কাকে ভালোবাসে ভুলে যাচ্ছেন মনে হয়, প্রতিবেশীকে ভালোবাসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা লোক বলল আল্লাহ রাসূলের কাছে, আল্লাহ রাসূল ইন্না ফুলানাতান তুযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা কারানাহা তুজি জিরানাহা বিলিসানিহা। আল্লাহ নবী বলা হচ্ছে যে অমুক মহিলা বেশি বেশি সালাত আদায় করে, তাহাজ্জুদ পড়ে, অমুক মহিলা বেশি বেশি সিয়াম পালন করে, নফল সিয়াম থাকে, অমুক মহিলা বেশি বেশি দান খায়রাত করে, তবে মুখ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়। আল্লাহ রাসূল বলেন হেয়া ফিন্নার, ও জাহান্নামে যাবে। তাহলে দান খায়রাত সালাত সিয়াম হজের ফলাফল কি? জাহান্নাম। আবার বলা হচ্ছে আল্লাহ রাসূল তুজকার ইন্না ফুলানাতান কিল্লাতা সিয়ামিহা সাদাকাতিহা সলাতিহা, অমুক মহিলা বেশি বেশি কম কম সলাত আদায় করে, কম কম সিয়াম পালন করে, কম কম দান খায়রাত করে। ইন্নাহা তাসাদ্দাকা বিলাসরে মিন আকিতিন, আরে একটু ভাঙাচোরা পনির দান করে, পনির একটু সামান্য, একটু সামান্য দান করে, একটু সামান্য পনির, পনির একটা টুকরা দান করে, তবে ফলা ইজি জারাহু মিন লিসানিহা, সে মুখ দিয়ে কাউকে কষ্ট দেয় না, সে মুখ বন্ধ রাখে, চলে স্বাভাবিক গতিতে, কাউকে কষ্ট দেয় না, প্রতিবেশী কষ্ট হওয়া হিয়া ফের জান্নাহ, ও জান্নাতে যাবে। তো দান তো দামি জিনিস, সলাৎ তো দামি জিনিস, সিয়াম তো দামি জিনিস, ফলাফল জাহান্নাম। কম দেওয়া তো ভালো হলো না, একেবারেই কম দেয়, কম দেওয়া বলতে বলতে একটা পনিরের টুকরা দেয়, এত বড়খান কিছু দেয়, তো মুখে কাউকে কষ্ট দেয় না, ফলাফল জান্নাত। প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে না পারলে জাহান্নাম হবে, এ কথাই ঠিক। প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে পারলে জান্নাত হবে, এ কথাই ঠিক। আমি অনুরোধ জানাচ্ছি যে নির্বাচন বা কোনো কিছুকে সামনে রেখে জিন্দিগিতে কারো বিরুদ্ধে মুখ খুলবেন না। ও আপনার দূর প্রতিবেশী, আপনার এই পাড়ায় বাড়ি, বেড়াইতে ওই পাড়ায় তার বাড়ি, তাহলে ও আপনার দূর প্রতিবেশী। আর আপনার ঘরের সাথে যে আছে সে হলো আপনার নিকট প্রতিবেশী। এ কথা আল্লাহ বলছেন। নিজে করেন নিজে খান, নিজে করেন নিজে খান, দিন মজুরি করে হোক, নাহলে ব্যবসা বাণিজ্য করে হোক, যেভাবে হোক, কারোর সাথে তো এসব ঘোরাঘুরি করার দরকার নেই। নিজে খাই, নিজে চলি, নিজে উপার্জন করি, নিজের ছেলে নিজে মেয়ে দেখি, বাস। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, হালাল রুজি উপার্জন করবেন, ও আড্ডা পিটবেন না, জান্নাত হবে ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, আর কিছু লাগবে না। আর একটু হালাল রুজি উপার্জন করবেন, মানুষের সাথে আড্ডা পিটা, কারোর সাথে খারাপ আচরণ করবেন, জান্নাত হবে ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাজুলান শাকা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাসওয়াতা কালবিহি, একটা লোক রাসূলের কাছে এসে বলছে যে আমার অন্তরটা খুব শক্ত, ফকির মিসকিনে দেখলে মন জ্বলে যায়, যখন ভিক্ষা চায় সর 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 সর। একটা মানুষ খালি যদি আমাকে বলে আমার ছেলেটার হাত ভেঙে গেছে, বিশ হাজার টাকা লাগবে ভাইজান, টাকা টাকশাল আছে নাকি, তোমার জন্য টাকা জমা করে রেখেছি, যাও এখান থেকে। মানে মানুষের অসুবিধা সহ্যই করে না। বলছে আমার অন্তরটা খুবই শক্ত, আল্লাহ নবী কারোর সমস্যা আমার অন্তর সহ্য করে না। তাহলে মানুষের অন্তর এরকম হয়, কারোর অসুবিধা দেখতে পারে না। তখন আল্লাহ রসুল বলছেন, এই ইমসারাস আল ইয়াতিম আতিম মাসাকিন ইয়ারিক্কু কালবাক, এতিমের মাথায় হাত দিবা, শোনো, এতিমের মাথায় হাত বোলাবা, হ্যাঁ, আর ফকির মিসকিনকে খেতে দিবা, অন্তর নরম হয়ে যাবে। আল্লাহ রসুলের মুখের কথা। এই যে এতিমের মাথায় হাত দেওয়ার কথা আল্লাহ রাসুলের কথা ওঠে, আমরা তো মা চাচির মুখে শুনেছি যে এতিমের মাথায় হাত দিতে হয়, এটা আল্লাহ রাসুলের মুখের ভাষা যে এতিমের মাথায় হাত দিবা, একটু হাত বলিয়ে দিবা, কেমন আছো, কি খাও, আব্দুর রাজ্জাক সাহেব তোমাদেরকে কি খাবার দেয়, সকালে কি খাও, বিকালে কি খাও, এটা শুনলেন, আপনি কিছু করতে পারেন আর না পারেন। এতিমের মাথায় হাত দিবেন আর ফকির মিসকিনকে খেতে দিবেন, এরিক্কু কালবক, তাহলে তোমার অন্তর নরম হয়ে যাবে। এ কথা আল্লাহ নবী বলছেন। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা ওয়া কাফিল ইয়াতীম ফিল জান্নাহ হাকাদা, যে এতিমের লালন পালন করবে সে আর আমি জান্নাতে এভাবে থাকবো। ওয়াসারা বিসাবাব আল-উস্তা, এই তর্জনী আর মধ্যমা দুটা দিয়ে আঙ্গুল দিয়ে ইশারা করে দেখলেন, এই শোনো, যে ব্যক্তি এতিমের লালন পালন করবে সে আর আমি জান্নাতে এভাবে থাকবো। তখন এই দুটো আঙ্গুলকে একসাথে জমা করলে তবে ফাররাকা বাইনা হয়, একটু দূরের মধ্যে ফাঁকা রাখলেন একটু। আবার যখন বলেছেন কে যদি দুটা মেয়ের লালন পালন করে, দুটা মেয়ে দুটা বেটি পড়াশোনা করে বিবাহ শাদী দিয়ে দেয়, ওই বাপ আর আমি জান্নাতে একসাথে থাকবো, তখন ওই আঙ্গুল দুটো দেখে যখন ওটা জমা করে দিয়েছে। তার মানে মেয়ে লালন পালন এতিমের চেয়ে দামি ব্যাপার। মানুষ তো একটা একে দুইটা মেয়ে হলে মন খারাপ, তিনটা যদি হয় বউ তালাক দিতে হবে। দাদিয়ে বলছে বউ তালাক দিয়ে দে, আর মাও বলছে কি করবি বেটা, বউ নাই এটা রাখিস নে। তিনটা মেয়ে হয়ে গেল যে আর যদি ছেলে হবে না মনে হয়, যেটা নেবে সেটাই পেয়ে হবে, বেটি হবে, একে বাদ দে, আর একটা বিবাহ কর। মানে জাহেলিয়াত, এরই নাম হলো জাহেলিয়াত। শিক্ষা দীক্ষা সব লোপ পেয়েছে, সব গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত। বিবাহ যখন লাগছে তখন এমন বাজনা বাজছে, এবারে স্বাদ মিটিয়ে বাজনা বাজিয়ে মনে হয় না যে আর আহলে হাদিস। বাজনা ছাড়াও বিবাহ শাদী হয়।
চুক্তি ছাড়াও প্রোগ্রাম হয়, শ্বশুর বাড়ি থেকে কিছু না নিয়েও মানুষের সংসার চলে, ছেলে মেয়েকে উচ্চ পর্যায়ে শিক্ষা দেওয়া যায়, বিবাহ শাদী দেওয়া যায়। যদি কোথাও না পান তাহলে আপনি আমার সাথে কথা বলেন, আমি আপনাকে দেখিয়ে দিই। প্রতিবেশী এতিম, এতিম ও প্রতিবেশী। দেখেন প্রতিবেশী এতিম নিয়ে আল্লাহ রাসূল কত কথা বলছেন। বলছেন যে লায়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামান জারুহু বায়াকাহু, যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না। হাদিস বুখারী মুসলিম। আবার বলছেন আল্লাহ লা ইউমিন, আল্লাহর কসম ও মুমিন নয়, আল্লাহর কসম ও মুমিন নয়, আল্লাহর কসম ও মুমিন নয়। কিলাম হানিয়া রাসূল, কে মুমিন নয়? আপনি যে বারবার বলছেন ও মুমিন নয়, সেটা বলবেন না কে? তখন বলছেন মাল্লা ইয়ামান জারুহু বাওয়াইকাহু, যে তার প্রতিবেশী কষ্ট দেয় সে মুমিন নয়। প্রতিবেশীকে যে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না। প্রতিবেশীকে যে কষ্ট দেয় সে মুমিন নয়। প্রতিবেশীকে যে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না। প্রতিবেশীকে যে কষ্ট দেয় সে মুমিন নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, একদিন আল্লাহ নবী বলছেন, আবু হুরায়রা পাঁচটা জিনিস নাও তো, তুমি আমল করো, না যে আমল করবে তাকে শিখিয়ে দাও। হ্যাঁ আমি আমল করব, বলেন কি পাঁচটা জিনিস বলেন। তখন আল্লাহ রসুল বলছেন, এক, ইত্তাকিল মাহারেমা, হারাম থেকে বেঁচে থাকো, তখন আবাদান নাসে, তুমি সবচেয়ে বড় পরহেজগার, হারাম উপার্জন করবেন না, তুমি সবচেয়ে বড় পরহেজগার। দুই, ইরজা বিমা কাসামাল্লাহু তাকুন আগনান নাস, আল্লাহ তোমাকে যেটা দিয়েছে, সারাদিনে তুমি দুশো টাকা ইনকাম করেছো, সকালবেলাতে গরুটা জবাই করতে পারলে পাঁচশো টাকা হয়ে যেত, তো এখন একটু দেরি করে করেছো, দুশো টাকা উপার্জন হয়েছে, তুমি এতি সন্তুষ্ট হয়ে যাও, তুমি সবচেয়ে বড় ধনী। তিন, আহসান আলা যায়, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, তখন মুমিনান, তাহলে তুমি মুমিন হয়ে যাওয়া, তুমি মুমিন। কেন? তুমি প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, তুমি মুমিন। আইবালিন্না আসে মাতু বলেন আফসেক, নিজের জন্য যেটা ভালোবাসো আর একজনের জন্য সেটাই ভালোবাসো, তখন মুসলমান। এখন তুমি মুসলিম। দুইটা মেশক নিয়ে এসেছেন, দুইটা মেশক, একটা আমাকে দিবেন আর একটা আপনি নেবেন। আপনি আগে একটা নিতে পারবেন না, আমার সামনে ধরতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব নেন, কোনটা নেবেন? আমার নেওয়ার পরে যেটা আপনার থাকবে সেটা আপনি নেবেন। এখন আপনি মুসলিম। টাকা দেওয়ার সময়তে আগে ভালোটা দিতে হবে। টাকা এখন এক কেজি বেগুন কিনেছেন, তো দেখছেন যে সবচেয়ে খুঁজে খুঁজে দেখছে ছিঁড়ে টাকাটা কই, কালো টাকাটা, ওটা দিচ্ছেন। একটু পরে তো সুন্দরটা দিবেন। আল্লাহ রাসূল বলছেন সুন্দরটা দিয়ে শুরু করো, তাহলে তুমি মুসলিম।
এত আলোচনা আল্লাহ রসুল করেছেন, উপদেশ বইটা সংগ্রহ করবেন। আমি জানি না যে আপনি আমার কথাগুলোর সাথে একমত নাকি, আমি আপনাকে বলতে চাচ্ছি, আমি অহংকারও করিনি, গৌরবও করিনি, আপনাকে আমি খুব ভালোবাসি। আমি মুখে জাতিকে কোনোদিন ফাঁকি দিইনি, আমি কলমে জাতিকে কোনোদিন ফাঁকি দিইনি, মিডিয়াতে আমি জাতিকে কোনোদিন ফাঁকি দিইনি।